মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান সৃষ্টিকারী আল্লাহ তালার। শিক্ষাই আলো, জ্ঞানী শক্তি, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসায় সকল বিভাগে সম্পূর্ণ আবাসিকে ভর্তি চলছে। আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসায়। মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসা, ভুইয়া ম্যানশন, মান্দারি পূর্ব বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। যোগাযোগ অফিস 01868755397। পরিচালক 01863089383। মহিলা বিভাগে শুধু মহিলাদের যোগাযোগের জন্য 01827854264।
পথহারা সব লোককে দেব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমানিশা। স্বপ্ন দেখি দিন কায়েমের দিনের পথে চলবো। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
অত্র মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্পন্ন হিফজুল কুরআন বিভাগ, মানসম্পন্ন নাজিরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ।
মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
মেয়েদের জন্য পৃথকভাবে মহিলা বিভাগ, সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান। মানসম্পন্ন হিফজুল কুরআন বিভাগ, মানসম্পন্ন নাজিরা বিভাগ, চতুর্থ থেকে হেদায়া পর্যন্ত কিতাব বিভাগ।
গোলাপ হয়ে ফুটব ভবে, ঘ্রাণ ছড়াবো আর দেশের জন্য আমরা হব সেরা উপহার। সঠিক পথে থাকলে গোমা খোদার প্রিয় রব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: জাতীয় পর্যায়ের ওলামায়ে কেরামের পরামর্শে ও তত্ত্বাবধানে পরিচালিত। কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গঠনের প্রচেষ্টা, আনন্দ উৎসাহের মাধ্যমে অভিজ্ঞ হাফেজ ও আলেম ওস্তাদ দ্বারা পাঠদান পরিচালিত। মহিলা বিভাগে অভিজ্ঞ আলেমা ও হাফেজা শিক্ষিকা দ্বারা পাঠদান। পড়াশোনার জন্য মনোরম পরিবেশ, সার্বক্ষণিক ওস্তাদগণের মাধ্যমে পর্যবেক্ষণ। আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। শরীরচর্চা ও খেলাধুলার ব্যবস্থা। আদব আখলাক ও দ্বীনি তরবিয়তের উপর গুরুত্ব প্রদান। সাপ্তাহিক ইসলাহি বয়ান। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্নের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা। মাসিক পরীক্ষা ও পড়ার হিসাবের ব্যবস্থাপনা। এতিম, গরিব ও অসহায় মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
তাই তো আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আজই ভর্তি করিয়ে দিন মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসায়। মারকাযুন নূর আল ইসলামী মাদ্রাসা, ভুইয়া ম্যানশন, মান্দারি পূর্ব বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। যোগাযোগ অফিস 01868755397। পরিচালক 01863089383। মহিলা বিভাগে শুধু মহিলাদের যোগাযোগের জন্য 01827854264।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।